নমস্কার সুপ্রিয় দর্শক, এসআর ফিশ ফার্মে আপনাদের স্বাগতম জানাচ্ছি। তো প্রিয় দর্শক, আমাদের ফার্মে কিছু কিছু মাছ এসছে, তো আপনারা যদি নিতে চান দেখাচ্ছি আপনাদেরকে। এখানে রয়েছে balloon molly, golden molly, zebra আর রোজি। তো খুব বেশ ভালো সাইজ আছে, যে দেখতে পাচ্ছেন মাছগুলো ফুল অ্যাক্টিভ। এই যে দেখতে পাচ্ছেন আমার হাতে চলে আসছে, ফুল অ্যাক্টিভ রয়েছে মাছগুলো। এই দেখতে পাচ্ছেন কত সুন্দর অ্যাক্টিভ রয়েছে, কত সুন্দর খেলা করছে মাছগুলো। এবং জেব্রাগুলো যে দেখতে পাচ্ছেন আপনারা, জেব্রাগুলো কালার বেশ দেখতে পাচ্ছেন, দারুণ কোয়ালিটির কালার রয়েছে। এই জেব্রাগুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন হোলসেল যদি নেন। যদি আপনি যদি পাইকারি রেটে নেন, যদি হোলসেল নিয়ে গিয়ে যদি মনে করেন যে ব্যবসা করবেন, যে আপনার অ্যাকোরিয়াম শপে নিয়ে যাবেন, তাহলে এই জেব্রা মাছগুলো আপনারা হোলসেল হিসাবে পাঁচ টাকা করে পেয়ে যাবেন, মাত্র পাঁচ টাকা করে পেয়ে যাবেন। আর মিনিমাম পঞ্চাশ পিস নিতে হবে। আর যদি খুচরো অর্থাৎ মানে খুচরো যদি নেন তাহলে দশ টাকা করে পড়বে, আর আপনি যদি পাইকারি নেন তাহলে পাঁচ টাকা করে পিস পড়বে জেব্রা মাছগুলো। এবার জেব্রা মাছগুলো দেখতে পাচ্ছেন, জেব্রা এই যে সবুজ কালার রয়েছে, গোল্ডেন কালার রয়েছে, বিভিন্ন ধরনের কালার রয়েছে। দেখতে পাচ্ছেন জেব্রা মাছগুলো এই যে আমার হাতে এসছে, খুবই সুন্দর রয়েছে, অ্যাক্টিভ রয়েছে, ফুল অ্যাক্টিভ রয়েছে। দেখুন আমার হাতে এসে কামড়াচ্ছে, ঠোকর মারছে সব, ফুল অ্যাক্টিভ রয়েছে। এবার দেখাবো আপনাদেরকে, তার সাথে মলি রয়েছে। এই যে মলি দেখতে পাচ্ছেন, বেলুন মলি রয়েছে, বেলুন মলি এই যে দেখতে পাচ্ছেন বেলুন মলিটা বেশ বড় সাইজ রয়েছে। এই যে বেলুন মলি দেখতে পাচ্ছেন আমার হাতে, বেশ সুন্দর বাম্পার সাইজ রয়েছে। তাই সাইজটা দেখুন একবার, কত সুন্দর কোয়ালিটি রয়েছে মাছের, দেখতে পাচ্ছেন আপনারা, বেশ সুন্দর কোয়ালিটি রয়েছে। যে আমার হাতে দেখতে পাচ্ছেন, ছোটও না আর বড়ও বলবো না, খুব একটা দারুণ সাইজ রয়েছে বেলুন মলি। এটা বেলুন মলিগুলো যদি আপনারা নিতে চান তাহলে আপনারা হোলসেল পেয়ে যাবেন মোটামুটি আটটা দশ টাকা করে পেয়ে যাবেন। তো পঞ্চাশ পিস মিনিমাম নিতে হবে। আর তারও যদি বেশি নেন, পঞ্চাশ পিসেরও যদি বেশি নেন তাহলে আরও কিছুটা কম আমরা করে দেবো, মোটামুটি সাত টাকা আট টাকা আট টাকার মতো করে দেবো আমরা। আর এরপর রয়েছে গোল্ডেন মলি। এই যে গোল্ডেন মলি দেখতে পাচ্ছেন, এই যে মলিটা দেখতে পাচ্ছেন, এটা গোল্ডেন মলি রয়েছে, বেশ সাইজ খুব সুন্দর রয়েছে, দেখতে পাচ্ছেন মলিগুলো গোল্ডেন মলি, বেশ খুব সুন্দর সাইজ রয়েছে, একেবারে দারুণ কোয়ালিটির রয়েছে। সাইজটা দেখুন আর কালারটা দেখুন, এই যে গোল্ডেন মলি। এগুলো আপনারা হোলসেলে যদি নেন, হোলসেলে নিতে গেলে মোটামুটি আমরা আপনাকে করে দেবো সাত টাকা থেকে আট টাকা করে দেবো। আর যদি পাইকারি রেটে নেন, এই সরি যদি আপনারা এমনি খুচরো নেন তাহলে কুড়ি টাকা পিস পড়বে।
তো যদি নিতে চান তো অবশ্যই অতি সত্বর যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারের সাথে। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা মাছ কিন্তু ফুল অ্যাক্টিভ রয়েছে, দেখতে পাচ্ছেন ফুল অ্যাক্টিভ রয়েছে প্রত্যেকটা। ওই যে আমি হাতের নাগালে নিচ্ছি, দেখেন প্রত্যেকটা মাছ কিন্তু আমার হাতের কাছে চলে আসছে। এবং হোম ডেলিভারিও হয়ে যাবে। আপনি যদি হোম ডেলিভারি করতে চান, নিতে চান, তো আমরা হোম ডেলিভারিরও ব্যবস্থা করে দেবো। তো নেক্সট ভিডিওতে আপনাদের সাথে আবার একটা নতুন ভিডিও নিয়ে দেখা হবে, নতুন মাছের কালেকশান নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকবেন।